আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আবারও আপনাদের সাথে আমি 4K drone ক্যামেরার রিভিউ করতে চলে এসেছি। বন্ধুরা, এটা শুধু 4K বললে ভুল হবে, এটা আলট্রা HD 4K। 4K মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, তার মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি হচ্ছে আলট্রা HD। আর এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আলট্রা HD video record করতে পারবে। এটা হচ্ছে SJRC F7S। হ্যাঁ ভাই, যারা একটু প্রফেশনাল ড্রোন খুঁজতেছেন কন্টেন্ট তৈরি করার জন্য, তাদের জন্য এই ড্রোন ক্যামেরাটি সবচেয়ে সেরা। তাহলে চলুন আমরা আপনারা কিনলে কি কি বক্সের মধ্যে পাচ্ছেন দেখে আসি। সো এই হচ্ছে F7S 4K Pro, এই হচ্ছে আপনার ড্রোনের বক্স। এই যে দেখতে পাচ্ছেন কোম্পানির নাম কিন্তু এখানে লেখা আছে SJRC-র, এই যে এখানে মডেলও কিন্তু লেখা আছে F7S। এই যে দেখেন লেখা আছে F7S 4K Pro। এটা বাংলাদেশের মধ্যে বর্তমানে সবচেয়ে বেশি চলছে এবং এটা সবচেয়ে জনপ্রিয় একটি ড্রোন। আর এই ড্রোনটি যদি আপনি নিতে চান, সেক্ষেত্রে আপনাকে 2 লক্ষ 2.5 লক্ষ টাকা দিয়ে ড্রোন কিনে লাগবে না, একদম সীমিত বাজেটের মধ্যে এই ড্রোন ক্যামেরাটি আজকে আপনারা নিতে পারবেন। এই বক্সটা খুললে আমরা চমৎকার একটি ক্যারি ব্যাগ পেয়ে যাব। দেখতে পাচ্ছেন ক্যারি ব্যাগের কিন্তু এখানে ব্র্যান্ডিং করা আছে, SJRC কোম্পানির একদম ব্র্যান্ডিং করা আছে। আর এই ব্যাগটার মধ্যে করে আপনি ড্রোন ক্যামেরাটি যে কোনো জায়গায় বহন করে নিয়ে যেতে পারবেন, সেরকম সুবিধা পাচ্ছেন এই ড্রোন ক্যামেরায়। বন্ধুরা চলুন আমরা তাহলে এই ব্যাগটা এখন খুলবো, খুলে ব্যাগের মধ্যে কী কী আছে সেগুলো এখন আমি আপনাদের মাঝে দেখাবো। মূলত ব্যাটারি, অ্যাক্সেসরিজ, রিমোট সবই কিন্তু এই ব্যাগের মধ্যে সুন্দর করে প্যাকেজিং করা আছে। আমরা এখন এই প্যাকেজিংটা খুলে আপনাদের মাঝে দেখিয়ে দেব। তাহলে চলুন আমরা সাইডে যে চেনটা আছে সেই চেনটা খুলে নিই। সো বন্ধুরা, এই যে আনবক্সিং করতেই দেখতে পাচ্ছেন এখানে চমৎকারভাবে প্যাকেজিং করা আছে ড্রোন ক্যামেরাটি, যেটা একদম দেখা মাত্রই কিন্তু আপনার পছন্দ হয়ে যাবে। তো সর্বপ্রথম আমরা হাতে পেয়ে গেছি রিমোট কন্ট্রোল। এটা মূলত আপনার 3 কিলোমিটার পর্যন্ত ড্রোন ক্যামেরাটি কন্ট্রোল করতে পারবেন। আর এই দেখতে পাচ্ছেন সামনে আপনার মোবাইল রাখার চমৎকার মাউন্ট দেওয়া হয়েছে। আর এখানে কি দেখতে পাচ্ছেন একটি 3 ইঞ্চির মতো একটি LCD display দেওয়া হয়েছে, যে ডিসপ্লেটার মধ্যে আপনার শো করবে ড্রোন ক্যামেরাটি কত দূরে যাবে, কত হাইটে আছে, কত নিচে আছে, সকল প্রকার ইনফরমেশন আপনার শো করবে ড্রোন ক্যামেরাটি কোথায় আছে না আছে। সো এই হচ্ছে আপনাদের ড্রোন ক্যামেরা। আমরা ব্যাগের মধ্যে থেকে এখন খুলে নিব। দেখুন আমরা ব্যাগের মধ্যে থেকে খুলে নিচ্ছি। ড্রোনটা ওয়েটও বেশ ভালো, প্রায় 700 গ্রামের মতো কিন্তু ওয়েট দেওয়া হয়েছে এই ড্রোনে। আর ব্যাটারি ট্যাটারি সহকারে বেশ ওজন আছে, কারণ এই ড্রোন ক্যামেরাটি বর্তমান মার্কেটে যত ড্রোন আছে তার মধ্যে এটা হাইটটা সবচাইতে বেশি এবং এটার ওজনটাও কিন্তু সবচাইতে বেশি এবং সবচাইতে মানে 400 মিটার হাইটে উঠে আর 3 কিলোমিটার পর্যন্ত সামনে যায়। সো অনেক হাইট পাচ্ছেন এই ড্রোন ক্যামেরায়। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে একদম ফোল্ডেবল করা আছে। ড্রোন ক্যামেরাটি যখন আপনারা উড়াতে যাবেন তখন এরকমভাবে খুলে ডানাগুলো ফোল্ডেবল খুলে তারপরে উড়াইতে পারবেন। সো দেখুন একদম অ্যাকশন ক্যামেরা মতো ক্যামেরা সাইজটা দেখতে পাচ্ছেন, একদম বড় এবং বিগ সাইজের ক্যামেরা, যেটা অন্যান্য অনেক ড্রোন আছে কিন্তু এত বড় ক্যামেরা সাইজের ড্রোন কিন্তু আপনি একটাও আমাদের স্টকে পাবেন না, মানে বাংলাদেশে আপনি পাবেন না। সর্বোচ্চ বড় DJI drone যদি আপনি কিনেন তবুও এত বড় অ্যাকশন ক্যামেরা মতো আপনি ক্যামেরা পাচ্ছেন না। সো চিন্তা করুন এটা ক্যামেরার রেজলিউশনটা কত ভালো হবে। এখানে কিন্তু ক্যামেরার মধ্যে মেমোরি কার্ড ঢোকানো অপশন আছে।
চলো আমরা বাইরে যাব এবং ফ্লাইং শুরু করব। ফাইনালি দেখতে পাচ্ছেন আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি, আলহামদুলিল্লাহ খুবই সুন্দরভাবে উঠছে, দেখুন একদম ফাটাফাটিভাবে উঠছে। আর এই ড্রোনে কিন্তু আপনার ব্রাশলেস মোটর ব্যবহার করা হয়েছে চারটা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু উঠছে। ওয়াও! সো এই ড্রোন ক্যামেরাটি আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ডেলিভারি করে দিচ্ছি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন। ডিসপ্লে উপর নাম্বার আছে 01318038498। আমি আবারও বলছি আমাদের নাম্বার 01318038498। এই নাম্বারে কল করেই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আর দেখতে পাচ্ছেন ড্রোন ক্যামেরাটি আমরা অনেক দূরে পাঠিয়ে দেবো এবং ফাইনালি আমি আপনাদের মাঝে ভিডিও টেস্ট করে দেখাবো। আর জাস্ট আপনি ফ্লাইং কন্ট্রোলটা আগে দেখেন, এটার সাথে আমরা ডুয়েল ব্যাটারি দিচ্ছি। এক একটা ব্যাটারিতে আপনি 30 মিনিট করে উড়াইতে পারবেন, তার মানে দুটো ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আপনি আকাশে উড়াতে পারবেন। এই ড্রোনের সামনে এমন একটি সেন্সর দেওয়া হয়েছে যে সেন্সরের কারণে কোনো গাছপালার সাথে ধাক্কা খাবে না, কোনো পাখির সাথে ধাক্কা খাবে না, এটা বৈদ্যুতিক তারের সাথে ধাক্কা খাবে না, এটা স্মুথলি আপনি আকাশে উঠতে পারবে এই ড্রোন ক্যামেরাটি। তা বাদে এটা নিচের দিকেও সেন্সর দেওয়া হয়েছে, এটা মাটিতে কিন্তু আপনার ইনফ্রারেড সেন্সর আছে, যেটার কারণে এটা স্মুথলি এটা মাটিতে ল্যান্ড করবে। যদি চার্জ শেষ হয়ে যায়, আপনি প্রায় 3 কিলোমিটার পাঠিয়ে দিয়েছেন, দেখা যাচ্ছে ব্যাটারি চার্জ 30% চলে এসেছে, সেক্ষেত্রে কিন্তু এটা অটো পাইলট মোড অন হয়ে যাবে।
এই বরাবরই একটু দূরে রাখতে হবে।
এটা যেখান থেকে ফ্লাইং শুরু করেছিলেন আবার অটোমেটিকলি সেখানে কিন্তু রিটার্ন চলে আসবে। এরকম ফিচারও কিন্তু এই ড্রোন ক্যামেরায় দেওয়া হয়েছে। সো এই ড্রোন ক্যামেরাটি যদি আপনি কিনেন, আপনার ড্রোন ক্যামেরাটা পুরো সেফটি আছে। সো ড্রোন ক্যামেরাটি কখনোই হারাবে না, এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। বন্ধুরা দেখুন এটা জায়গায় কত সুন্দরভাবে স্মুথলি এটা উঠতে পারে এবং আপনি বিভিন্ন ধরনের শট নিতে পারবেন। যারা কন্টেন্ট তৈরি করেন ফেসবুকের জন্য, ইউটিউবের জন্য, তাদের জন্য, এবং বিভিন্ন ধরনের দেখা যাচ্ছে জনসভায়, এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা জনসভায় দেখা যাচ্ছে ড্রোন উড়বে। ড্রোন কিন্তু মাস্ট, ড্রোন ফ্লাইং কিন্তু লাগবেই। সো যারা বিভিন্ন ধরনের প্রফেশনাল কাজের জন্য চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা কিন্তু যারা বিগিনার লেভেলের আছে তাদের জন্য কিন্তু না, কারণ বিগিনার লেভেলের জন্য কম দামি ড্রোন, এটা কিন্তু কোনো কম দামি ড্রোন, এটা প্রফেশনাল ড্রোন। আর যেটা আমরা বিক্রি করছি আমাদের চ্যানেল থেকে মাত্র 38,500 টাকায়। হ্যাঁ ভাই, 38,500 টাকায় যদি আপনি ড্রোন ক্যামেরাটি নিতে চান, সো এখনই কল করতে হবে আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। আমাদের আরও একটি নাম্বার আছে 01744988008। আরও একটি নাম্বার 01766370242। আপনি এই নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা সেন্সরের কারণে কিন্তু যেটা খুব নিচ দিয়ে কিন্তু দেখা যাচ্ছে, আপনি যদি ইচ্ছা করেন মাটির 2 হাত বা 1 হাত উপরে উড়াবেন, সেক্ষেত্রে কিন্তু উড়াইতে পারবেন না, কারণ এটাতে সেন্সর আছে। এই দেখতে পাচ্ছেন সামনে একটু লক্ষ্য করুন, ক্যামেরা দেখতে পাচ্ছেন লাফাচ্ছে একটি সেন্সর, এটাই কিন্তু মূলত লেজার সেন্সর। আর এই সেন্সরটা কিন্তু একদম অ্যাকুরেট কাজ করে। আর এই সেন্সরটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কাজ করছে, যেটা আপনি বুঝতেই পারছেন এটা 2 মিটার বা 3 মিটারের সামনে যদি কোনো অ্যাভয়েডেন্স আসে সেক্ষেত্রে কিন্তু এটা আর যাবে না, সামনে ধাক্কা খাবে না। সো এরকম পুরা সেফটি আছে আপনার এই ড্রোন ক্যামেরায়। তো এই ড্রোন ক্যামেরাটি আমরা টোটালি কম্বো প্যাকেজ দিচ্ছি। একটা বক্সের মধ্যে যা যা থাকে, dual battery, charger, cable, propeller protection, যা যা থাকার দরকার আমরা কিন্তু একদম সব কিছু দিয়ে দিচ্ছি। আমাদের 38,500 টাকায় একদম প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকেজ আপনি পেয়ে যাচ্ছেন। সো অনেকে কম টাকাতে কিনেন কিন্তু তারা কিন্তু কম্বো প্যাকেজ পান না, কারণ কম্বো প্যাকেজে স্পেশাল কিছু ফিচার থাকে, যেমন আপনার ডুয়েল ব্যাটারি থাকছে, বাড়তি পাখা থাকে, মানে যা যা থাকে একটা ড্রোন ওড়াতে সব কিছু কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে। তাহলে বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি 38,500 টাকায় যদি নিতে চান এখনই এখনই কল করে অর্ডারটি কনফার্ম করে দেবেন। 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশনে আমরা পৌঁছাই দেবো এই ড্রোন ক্যামেরাটি। দেখুন, একটু ভালো করে লক্ষ্য করেন, দেখেন ড্রোন ক্যামেরাটি কিন্তু একদম জায়গায় দাঁড়িয়ে আছে। দেখেন এটা ব্লাশলেস মোটরগুলো কিন্তু একদম স্মুথলি ঘুরতেছে এবং জায়গা থেকে আপনি এটা ঘুরাই ফেলতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু আপনার USB type C charging port আছে, যেটা USB type C charge যে কোনো ধরনের ফাস্ট কেবল দিয়ে আপনি চার্জ করতে পারবেন, ফাস্ট চার্জার দিয়ে এটা চার্জ করতে পারবেন।
দুই নম্বরের দিকে পিছনে হবে।
অনেক ড্রোন আছে কিন্তু USB type C charging port না, সেগুলো কিন্তু অনেক স্লো হয়ে থাকে, চার্জিং ক্ষেত্রে 3-4 ঘন্টার সময় লেগে যায়, কিন্তু এটা খুবই ফাস্ট আপনি চার্জ করতে পারবেন।
সোজা করো ক্যামেরা,
কারণ এটাতে কিন্তু যেগুলো প্রফেশনাল ড্রোন, মূলত প্রফেশনাল ড্রোন প্রত্যেকটা ড্রোনে কিন্তু USB type C charging port দেওয়া থাকে।
ক্যামেরা সোজা রাখতে হবে সবসময়, সোজা। হ্যাঁ, ক্যাটফিট করে পারবে।
তাছাড়াও এটা 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা পাচ্ছে। ড্রোন যদি নড়ে সেক্ষেত্রে ক্যামেরা ভিডিও ফুটেজ কিন্তু নড়বে না, একদম জায়গায় দাঁড়িয়ে থাকবে, মানে সেরকম এটার জন্য কিন্তু গিম্বল দেওয়া হয়েছে। তাহলে বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটি আপনারা এতক্ষণ ফ্লাইং ভিডিওটা আমি আপনাদের মাঝে দেখালাম। চলুন তাহলে এই ড্রোন ক্যামেরাটি কেমন ভিডিও রেকর্ড হয় সেই ভিডিও ফুটেজটা আমি আপনাদের মাঝে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা ভিডিও কোয়ালিটিটা কত সুন্দর এবং কত অসাধারণ। চলুন, এই যে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি ভিডিও ফুটেজটা দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন কুয়াশা আছে, আর হালকা কুয়াশা থাকার জন্য দেখতে পাচ্ছেন বেশ কিছু দূরে কিন্তু আপনার কুয়াশা দেখতে পাচ্ছেন, কিন্তু কুয়াশার মধ্যেও যে আপনার ভিডিও ফুটেজটা এত সুন্দর হয়েছে সেটা আপনি নিজের চোখে আপনি দেখতে পাচ্ছেন। আমাদের গ্রামের ভিডিও ফুটেজটা আমি কিন্তু দিয়েছি, যেটা F7S 4K Ultra HD 4K resolution দ্বারা ভিডিও রেকর্ড করে একদম র ফুটেজ যেটা হয়েছে আমি কিন্তু আপনাদের মাঝে একদম র ফুটেজটা দিয়েছি। দেখতে পাচ্ছেন, ওয়াও, আসলে নিচে দেখতে পাচ্ছেন প্রায় 100 মিটার উপর থেকে আমি ভিডিওটা রেকর্ড করেছি। এটা যদি আপনি 50 মিটার নিচ থেকে আপনি ভিডিও রেকর্ড করেন সেক্ষেত্রে ভিডিও রেকর্ডটা কিন্তু আরও সুন্দর হবে, আরও স্মুথলি হবে। তাহলে বন্ধুরা, আর এক মুহূর্ত দেরি নয়, 38,500 টাকা যদি আপনি অর্ডার করতে চান আমাদের স্টক শেষ হওয়ার আগে আপনি এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বারটা হলো 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো F7S 4K drone ক্যামেরাটি। সো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।